বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলছি। কালকে 13 তারিখ, 13ই নভেম্বর, যে লকডাউন আওয়ামী লীগ অন্তর্ভুক্ত। কালকে আওয়ামী লীগের জন্যে একটা কাল দিন, অন্ধকার দিন। যদি বলেন যে কিরকম, সরকার যে ডিসিশন নিয়েছে, যদি কেউ ঢাকা মুখী হয় তাহলে তাদের চেক করে জবাব নিয়ে যদি সন্দেহ হয় সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবে, কোনো মামলা লাগবে না, মামলা ছাড়াই অ্যারেস্ট হবে। এই জন্যে কালকে আওয়ামী লীগের জন্য একটা কাল দিন। আওয়ামী লীগের ভাইরা সবাই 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 আমরা ভাই ভাই, সবাই নিজের গতিতে চলাফেরা করবেন, কোনো উস্কানিতে পাও দেবেন না। এই যে একটা বাসে আগুন দেওয়া হয়েছে, কি বা কাহারা দেশে জানি না, গাড়ির ভিতরে হেলপারটা পুড়িয়ে মারা গেছে। আসলে আপনারা কাজ করেন, সবাই সবার দলের জন্য কাজ করে, ঠিক আছে, করেন, সমস্যা নেই। এবার কিছু করবেন না যে আল্লাহর লালত কারোর উপরে পড়ুক, কারণ ভাই সব কিছু তো জবাব দেওয়া লাগবে। যেই যাই করুক, ভালো কাজের জবাব দেওয়া লাগবে, খারাপ কাজের জবাব দেওয়া লাগবে। তা কালকে এমন দিন একটা আজকেতে শুরু হয়েছে, কেউ ঢাকার মুখে হলে পারে তার মোবাইল তোমাদের চেক করে, ফেসবুক তোমাদের চেক করবে, কারোর কেউ চ্যাট করেছেন নাই, তাহলে বুঝতেছেন কি দিন। তাই আমাদের সবাই খালি আওয়ামী লীগ না, যে কোনো দলের যে কোনো মানুষই হোক, চলতে গেলে পারে হিসেব নিকাশ করে চলবেন। কারণ শুধু আওয়ামী লীগ দেখে অ্যারেস্ট করবে না, মোবাইলে কিংবা চলাফেরা উলট পালট দিলেই তাকে অ্যারেস্ট করবে।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, মোট বাংলাদেশে 56 না কয়টা জানি দল আছে, আমার হয়তো জানা নেই সঠিক। মানে যেরই উলট পালা চলা দেখবে তাকে অ্যারেস্ট করবে। তবে আমাদের দেশে খারাপ কি যে আগাগোড়া হয়ে আসতেছে, কারণ মানুষের ভালো চায় না, শুধু নিজের ভালো চায়। এর আগেও বাস পুরাইছে, এর আগেও বাস পুরাইছে, এর আগেও বাস পুরাইছে, এর আগেও মানুষ মারিছে, এর আগেও মানুষ মারিছে, এর আগেও মানুষ মারিছে। তো এগুলো মানুষের আওতায় পড়ে না যারা এই কাজগুলো করে। মুসলমানদের অনুমতি দিই নেই, মানে আল্লাহের অনুমতি দিই নেই মুসলমানদের যে তোমরা মানুষের ক্ষতি করো, বাস পুরাও, হ্যান পুরাও, ত্যান পুরাও, বাড়ি পুরাও, এগুলো আল্লাহ তো কোনো অনুমতি নাই। অন্য অন্য ধর্মেরও অনুমতি আমার মনে হয় নাই, কারণ মানুষের ক্ষতি কোনো ধর্মেরই নাই। যাই হোক, বেশি কিছু করবো না। প্রতিটা মানুষই চলবেন হিসেব নিকাশ করে, প্রতিটা মানুষই চলবেন সতর্ক হয়ে। এমন কিছু করবেন না যে পুলিশ প্রশাসনের সন্দেহ চোখে পড়েন। মাঠে সেনাবাহিনী থাকবে, র্যাব থাকবে, আর্মি থাকবে, সম্পূর্ণ বাহিনী থাকবে আর কি। সতর্ক হয়ে চলাফেরা করবেন।